কাকা, এই পিসটা একটু ওয়েট দাও দেখি, কারণ এই পিসটা দেখি।
এই যে 200 গ্রাম।
अच्छा।
এটা 5 পিস করো দেখি। নাও, করো। এই যে।
क्या बात है सर।
তুমি আর দেরি করছো কেন কাকা? তুমি বাড়া 5 পিস করে দাও, তাড়াতাড়ি 5 পিস করে দাও। ওই বেচারা গরিব মানুষ, ফেসবুক থেকে দুই এক পয়সা করে কামাই করে, এই বাড়া 200 গ্রাম মাছ 80 টাকা দিয়ে কিনেছে বাড়া, এই খেয়ে তার পরিবারের পাঁচজন আছে, সুখে শান্তিতে থাকতে চায়, দাও। আর বলছি বন্ধু ফেসবুক মহল, তোমরা যদি পারো তো এই লুতুপুতু নুনুটার ভিডিও একটু ভাইরাল করে দিও। বেচারা অর্থ অভাবে এই 100 গ্রাম 200 গ্রাম করে মাছ কিনে খাচ্ছে, বুঝছো ফেসবুক মহল? একটু ভাইরাল করে দিও। আর তা না হলে যতটুকু ভিউজ হয় তাতে কিছুটা সেন্স বাড়িয়ে দিও। যদি বেচারা 200 গ্রামের জায়গায় বা 100 গ্রামের জায়গায় একটু বেশি করে মাছ খেতে পারে, পরিবারের মুখে একটু মাছ তুলে দিতে পারে। শালা লেওড়া বাজারে গেলে এই বাড়াচোদার ভিডিও বানাবে, আর এই বাড়ার ভিডিও বানিয়ে বানিয়ে রাস্তায় বাড়া ছেড়ে দিবে। আরে বোকাচোদা ফেসবুক মাইরি, শালা আমার দিকেই আসে, আমার চোখের সামনে, আমার সাজেশন লিস্টে এই শালার মালপোয়ার ভিডিও আমাকে সাজেস্ট করে। কেন ভায়া, কেন ফেসবুক এই মালপোয়ার ভিডিও বাদে কি আমার কাছে আর কিছু দিতে পারে না? কেন একটু মিয়া খলিফার দিতে পারো না ভিডিও, একটু সানি লিওনের দিতে পারো না, একটু নাতাশার দিতে পারো, বিপাশা বসুর দিতে পারো, কেন আমার স্বপ্নের নায়িকা ক্যাটরিনা কাইফকে দিতে পারো, দীপিকাকে দিতে, তা না, আমার প্রিয়াঙ্কা চোপড়া আছে, আমার মনের মণিকোঠায় থাকে, খালি গায়ে আছি বলে দেখাতে পারছি না, তার ভিডিও দিতে পারো, তা না, এই বাড়ার মালপোয়া লুতুপুতু নুনুর ভিডিও আমার সামনে দাও, যে বাড়া 100 গ্রাম 200 গ্রাম করে মাছ কিনে, এ বাড়া সহ্য করা যায়? বাড়া লেওড়া দা। ভালো থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন। <laughs>